Hi friends, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের বাংলা কোয়েশ্চেনটা দেখে নেব। এটা হচ্ছে মুরলীধর গার্লস হাই স্কুলের কোয়েশ্চেন। দেখো, শুধু কোয়েশ্চেনগুলো দেখো, এখানে ঠিকও হতে পারে ভুলও হতে পারে। এটা স্টুডেন্টদের দাগ দেওয়া, এই যে কোয়েশ্চেনগুলোর অ্যান্সারগুলো দাগ দেওয়া স্টুডেন্টদের। তো তোমরা শুধু কোয়েশ্চেনটাই দেখে নাও ঠিক করে। এটা ফার্স্ট পেজের কোয়েশ্চেন দেখে নাও, এটা ফার্স্ট পেজের কোয়েশ্চেন। এবার সেকেন্ড পেজের কোয়েশ্চেন যাচ্ছি, দেখে নাও। সেকেন্ড পেজের কোয়েশ্চেন দেখে নাও, 16 দাগ থেকে শুরু হচ্ছে। শূন্যস্থান পূরণ করো, এখানে প্রতি প্রশ্নের মান 1 দেওয়া হয়েছে। 19 থেকে 25 পর্যন্ত হচ্ছে শূন্যস্থান পূরণ করো। নেক্সট হচ্ছে সঠিক ক্রমটি বেছে নাও, এটা হচ্ছে 26 থেকে শুরু হচ্ছে, দেখে নাও। নেক্সট পেজে চলে যাচ্ছি, দেখে নাও। দেখো এর পরের পেজে চলে যাচ্ছি। তোমরা জানাও যে তোমাদের পরীক্ষার কী কী কোয়েশ্চেন কমন এসছে এই কোয়েশ্চেন থেকে। ঠিক আছে, এর পরের পেজে চলে যাচ্ছি। এখানে 38টা কোয়েশ্চেন, লাস্ট পেজের কোয়েশ্চেন দেখে নাও। তো লাস্ট পেজের কোয়েশ্চেন আছে, দেখে নাও, এই যে লাস্ট পেজের কোয়েশ্চেন। তোমরা জানাও এদের মধ্যে তোমরা কটা সঠিক পারবে এবং তোমরা যে পরীক্ষা দিয়েছিলে সেখানে তোমরা কত নাম্বার পেতে পারো, তোমরা কমেন্টে জানাও। Thank you.